আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ফিরনি তৈরি করে দেখাবো। এ পর্যন্ত আমার দেখানো এটাই হচ্ছে সবচেয়ে সহজ রেসিপি। রেডিমিক্স প্যাকেট দিয়ে একদম সহজে ঘরে ফিরনি তৈরি করে নিতে পারেন। নতুন পুরাতন যে কেউ এটা খুব ইজিলি তৈরি করতে পারবেন, কথা দিচ্ছি। যে কোনো উৎসব আয়োজনে মিষ্টিমুখ করাতে চাইলে এটা একটা সেরা আইটেম হবে। চলুন একদম পারফেক্টভাবে তৈরির প্রসেস দেখিয়ে দিই। এখানে আমি রাঁধুনি ফিরনি মিক্সের প্যাকেট নিয়েছি। এটা 150 গ্রামের একটা প্যাকেট। এটা দিয়ে তৈরি ফিরনি আপনারা 5 থেকে 6 জনের জন্য সার্ভ করতে পারবেন। এই প্যাকেটে চিনি, লবণ, ফ্লেভার, বাদাম, মশলা সহ সব কিছু দেওয়া আছে। বাড়তি করে কোনো উপকরণ দিতে হবে না। কিভাবে রান্না করবেন তাও প্যাকেটে দেওয়া আছে। তবে আমি আপনাদের পারফেক্টভাবে রান্নার প্রসেসটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, খুব সহজ। এখন আমি কাগজের প্যাকেটটা খুলে নিচ্ছি। ভিতরে একটা পলি প্যাকেট আছে, এটা কেটে উপকরণগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন প্যাকেটের ভিতর এই উপকরণগুলো আছে। এখানে আমি চিনি, বাদাম কুচি ও কিছু মশলা দেখতে পাচ্ছি। এছাড়া কেওড়া জলের ফ্লেভার পাচ্ছি। তো এখন বাটিটা একপাশে রেখে দিচ্ছি। এবার ফিরনি তৈরির মূল প্রসেস দেখাবো। চুলা মিডিয়ামে জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর প্যানে 1 লিটার দুধ দিচ্ছি। আমি গরুর দুধ দিচ্ছি, আপনারা চাইলে পাউডার মিল্ক পানিতে গুলেও দিতে পারবেন। প্যাকেটে যে পরিমাণ উপকরণ আছে তা দিয়ে ফিরনি তৈরি করতে 1 লিটার তরল দুধ নিতে হবে। চুলার মিডিয়াম আঁচে দুধটা ফুটিয়ে নেব। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। 4-5 মিনিট পর দেখুন দুধ ফুটতে শুরু করেছে, অর্থাৎ দুধে বলক উঠেছে। এখন আমি প্যাকেটের উপকরণগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। চুলার মিডিয়াম আঁচে 20 থেকে 30 মিনিট সব কিছু সেদ্ধ করতে হবে। এরপর দেখবেন সব কিছু ঘন হয়ে আসবে। কিছুক্ষণ পরপর ভালোভাবে নেড়ে দিতে হবে, এতে দুধের সর উপরে পড়বে না, প্যানের তলায়ও লেগে যাবে না। লবণ বা চিনি কিছুই দিতে হবে না। আগেই বলেছি প্যাকেটে একদম সব উপকরণ দেওয়া আছে। আমি কিছুক্ষণ পরপর নেড়ে দিয়ে প্রায় 25-26 মিনিট সব কিছু সেদ্ধ করেছি। কিছুটা ঘন হয়ে এসেছে। আমি আপনাদের দেখাই। এটা যখন ঠান্ডা হবে তখন একদম জমে যাবে। আপনারা কিভাবে বুঝবেন হয়ে গেছে সেটা বলে দিই। 20 মিনিট ফোটার পর যখন দেখবেন মিশ্রণটা ভারী হয়ে এভাবে ফুটবে তখন বুঝবেন ফিরনি হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে প্যান নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে বড় একটা পাত্রে ফিরনি নিয়ে নিতে পারেন, অথবা চাইলে ছোট ছোট বাটিতে বা ওয়ান টাইম কাপে নিয়েও সেট করতে পারেন। যে ধরনের পাত্রই নেন না কেন ফিরনি যখন ঠান্ডা হবে তখন সেটা সেট হয়ে যাবে।
ঠান্ডা হওয়ার পর উপরে কিছু বাদাম কুচি, কিশমিশ দিয়ে পরিবেশন করতে পারেন। আমি বড় বাটিতেও সেট করেছি, আবার ছোট বাটিতেও সেট করেছি। আমি আপনাদের দেখাই ফিরনিটা কিছুটা ঠান্ডা হওয়ার পর কেমন হলো। দেখুন একদম পারফেক্ট টেক্সচার হয়েছে। চাইলে আপনারা ফ্রিজের নর্মালে রেখে ঠান্ডা করে নিতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও বেশি মজা লাগবে। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।